কে চান্দের গাড়ি উঠবো?
আমাদের লন্ডনের চাঁদের গাড়ি।
হুম।
ভোর পাঁচটায় ঘুমাইতে গেছি, আবার সকাল আটটায় উঠে গেলাম। গুড মর্নিং, কি অবস্থা? ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজকেও জানালা খুলে চারপাশটা দেখছিলাম, অদ্ভুত মায়া লাগছিল। আসলে আমরা সবাই না মায়ার জালে আটকায় যাই, একটা জায়গায় দুই দিন থাকলেই কেমন আপন হয়ে যায়, তাই না? আর আমরা তো চার দিন ছিলাম, চার দিনে কত কি গুছাইছি, একেবারে নিজেদের মতো করে সংসার যেরকম গোছাই সেরকম গোছাইছি, আড্ডা দিছি, গল্প করছি, ঘুমাইছি, রাঁধছি বাড়ছি, কেমন একটা অদ্ভুত মায়া পড়ে গেছে। সব মায়া ত্যাগ করে আজকে আবার বাসায় ফিরছি, এটারও একটা আনন্দ আছে। সো আমরা ঝটপট করে সব কিছু গুছাইলাম, ব্রেকফাস্ট করলাম, চা খাইলাম, দেন রেডি হয়ে বের হয়ে গেলাম, because দশটার মধ্যে আমাদেরকে চেক আউট করতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আমাদের আজকে লাস্ট ডে ছিল, যদিও আমরা কেউ প্রপারলি রেডি হইতে পারি নাই, আমরা রাত্রে সব গুছায় রাখার পরেও। সো এনিওয়ে আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করব। চাবি দিতে চলে গেছে। ওকে, বিসমিল্লাহ বলে বের হও। হ্যাঁ,
আবার একটা ফোন দিয়ে বলো যে পিছনে পিছনে লেফটে চলে গেছে।
অনেকে আমাকে প্রশ্ন করছেন কোথায় উঠছি, হোটেলের নাম কি। এটা আসলে একটা ক্যারাভ্যান পার্ক, এটা হ্যাভেন থেকে আমি বুক করছি। অলওয়েজ আমি হ্যাভেন থেকেই করি।
এই তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, চাবি দিতে চলে গেছে because by ten আমাদের চাবিটা আসলে হ্যান্ড ওভার করতে হবে। সো ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে রওনা দিচ্ছি। আজকে তো আর বলার কিছু নাই। Had good time.
এই তো আমরা বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। আমাদের প্ল্যান হলো যাওয়ার পথে আমরা Tintagel Castle ঘুরে দেখে যাব। আসলে আমাদের অনেক অনেক প্ল্যান ছিল, কিন্তু আমরা এত বেশি গল্প আর আড্ডা দিছি যে কারণে আমাদের ঘোরাটার প্রতি ফোকাসটা কম ছিল। এবার আমরা ঘরে বেশি এনজয় করছি, যদিও ভিডিও সেভাবে করা হয় নাই। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম। যারা এরকম হলিডে করতে চান হ্যাভেনে, হ্যাভেনের বিভিন্ন লোকেশনে ক্যারাভ্যান পার্ক আছে, আপনারা আপনাদের পছন্দ মতো লোকেশনে কিন্তু বুক করে ফেলতে পারেন এবং বিভিন্ন স্ট্যান্ডার্ডের ক্যারাভ্যান আছে, দেখে নেবেন। সিজনে হলে একটু হাই প্রাইস হয়, অফ সিজনে হলে অনেক ভালো প্রাইসে অনেক সুন্দর সুন্দর ক্যারাভ্যান আপনারা বুক করতে পারবেন। এনিওয়ে, ক্যারাভ্যান সম্পর্কে আরও কারো কোনো কোশ্চেন থাকলে আপনারা বলতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আনসার করে দিব।
খাইছি আমি।
যাই হোক, আমরা বের হয়ে প্রায় এক ঘন্টা ড্রাইভ করে আমরা একটা ক্যাফেতে আসলাম। যেহেতু আমরা খুব রাশে বের হয়েছি, তো ভাবলাম এখানে একটু রিল্যাক্স করে আমরা চা কফি খাবো, দেন আমরা টিন্টাজেলের উদ্দেশ্যে বের হব। সো এনভায়রনমেন্টটা খুবই খুবই সুন্দর ছিল। আমরা ভাবছিলাম আমরা পনেরো বিশ মিনিট বসবো, পরে দেখা গেছে আমরা প্রায় এক ঘন্টার মতো এখানে বসছি, খাওয়া দাওয়া করছি, এনজয় করছি। এখানে একটা শপ ছিল, সেখানেও একটু ঘুরে ঘুরে দেখলাম।
বেতের এই চেয়ারটার দাম ছিল আটশো পঁচানব্বই, অফারে এখন চারশো পঞ্চাশ। প্রত্যেকটা জিনিস ছিল হ্যান্ডমেড, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক সুন্দর। বাট শপিং করার ইচ্ছা ছিল না, এই জন্য করিনি। তো যাই হোক, ঘুরে টুরে বের হয়ে গেলাম।
কফি টফি খেয়ে আমরা টিনটাজেলের উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার পথে অলওয়েজ আমরা কোনো না কোনো একটা স্পট ঘুরে দেখে যাই। সো আমাদের টার্গেট আছে টিনটাজেল ক্যাসেল এবং ওইখানে একটা ওয়াটারফল আছে, ওটাও দেখবো। বাট যদি বেশি দেরি হয়ে যায় ওটা আমরা স্কিপ করবো, কি বলো?
হ্যাঁ, টাইমের উপর ডিপেন্ড করে।
হুম, ওকে।
প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম টিনটাজেল ক্যাসেল। আর এটা হচ্ছে টিনটাজেল ক্যাসেলের সবচাইতে নিয়ারেস্ট কার পার্কিং।
আমরা ওই দেখা যাচ্ছে টিনটাজেল ক্যাসেল। এখন টিকিট নিতে যাচ্ছি। যারা টিনটাজেল ক্যাসেল আসতে চান, এই যে দেখেন টাইমিংটা প্লাস প্রাইস লিস্টটা। আর এখানে যেহেতু লম্বা একটা হাঁটা আছে, এইটা আপনার গাড়ি দিয়ে যেতে পারেন। গাড়িতে পার পার্সন আড়াই পাউন্ড লাগবে।
তুমি যেদিন করলে আফগানিস্তান যাবে, পরে করলাম আবার
কে চান্দের গাড়িতে উঠবো?
আমার চান্দের গাড়ি।
হুম,
দেখো কি অবস্থা।
এখান থেকে ক্যাসেল পর্যন্ত হেঁটে যেতে হয় প্রায় টোয়েন্টি মিনিটস। আর রাস্তাটা যেহেতু ঢালু, এখানে একটা গাড়ির ব্যবস্থা আছে, বাট এই গাড়ির জন্য আপনাকে পে করতে হবে। যদি হাফ হয়ে যান দেড় পাউন্ড, আর যদি ফুল হয়ে যান তাহলে আড়াই পাউন্ড। আর ক্যাসেলের প্রাইসটা কিন্তু একুশ পাউন্ড ফিফটি পেন্স।
চান্দের গাড়ি, ফিল লাইক কক্স বাজার।
আসলে যাওয়ার পথে ওরা হাফ ওয়েতেই নেয়, because ওখান থেকে ব্রিজ ধরে উপরে উঠে যেতে হয়। আর নিচে চলে গেলে, একদম ফুল ওয়েতে গেলে নিচে স্ট্রেট ওয়ে বিচ।
আমাদের
সো ওরা ওদের যেটা পলিসি ওরা করে হাফ ওয়েতে এরকম নামায় দেয়। তো আমরা নেমে গেলাম ক্যাসেল দেখার জন্য। জার্নিটা কিন্তু অদ্ভুত ছিল, অনেক এনজয় করছি আমরা।
Get on the side now. You listen when I say stuff like that. Wait.
এই তো আমরা ক্যাসেলের দিকে যাচ্ছি এখন। আর আর হ্যাঁ, ওখানে নামতে পারবা, কিন্তু যেটা অ্যাকচুয়ালি যে ব্রিজটা দেখতে চাও তার ওইটা ওখানে।
ওইটা ওইদিকে।
হ্যাঁ,
ছিলাম এই এতক্ষণ হাইট তাইলে
Hello, how are you?
এ পর্যন্ত। হ্যাঁ।
Eight people.
পানি পাইছো না প্রমিল?
Thank you.
Thank you very much.
Thank you very much.
Thank হয়েছে শিবলু, বন্ধ করো।
এই কার কাছে ব্যাগ আছে বড়?
এই তো চলে আসছি ব্রিজের কাছে। এইটাই হচ্ছে টিনটাজেল ক্যাসেলের এখন মূল অ্যাট্রাকশন। এই ব্রিজটা দিয়ে ক্যাসেলে যেতে হয়, এটা ওরা নতুন করে করছে এবং মেইনলি চার্জটা মনে হয় এটার জন্যই বেশি করে করে। বিশ পাউন্ড বাইশ পাউন্ড is not normal, এটা অনেক হাই। তো যাই হোক, তবে ক্যাসেল থেকে ভিউ, পুরো
Thank you Nuhash.
এখন দাও তোমাদেরটা করে দিই।
সমুদ্রের ভিউটা প্লাস ক্যাসেলের ভিউটা এত সুন্দর ছিল। আমরা অনেক অনেক ফটো সেশন করছি। আমাদের ফটো সেশন দেখতে দেখতে এক পর্যায়ে ওরা সিকিউরিটি এসে বললো, তোমরা একটু রাস্তা ব্লক করা ছেড়ে দাও, because অন্যান্য লোকজন আসা যাওয়া করতে পারতেছে না। বাট আমরা কিন্তু যেই যাচ্ছিল আমরা কিন্তু তাদেরকে পাস করার টাইম দিছি, তারপরে ওরা কেন এটা করলো জানি না।
হ্যাঁ, হাঁটাইবই, কত যে হাঁটবো মানুষ।
তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক ছবি তুললাম, ঘুরলাম, দেখলাম। এখন যাচ্ছি আমরা ক্যাসেলের দিকে।
বাংলাদেশের রাজারানীর বাড়ি কয়শো বছর? পঞ্চাশ, একশো, দুইশো, হ্যাঁ, এগুলা দুই হাজার।
বাংলাদেশের হিস্ট্রি
আসলে কোথাও গেলে সেই জায়গার হিস্ট্রিটা জেনে বুঝে গেলে অনেক বেশি ভালো লাগে।
জুয়েল ভাই, এই ভিডিওটির জন্য ভয়েস ওভার দিতে খবর
আমি এটা হিস্ট্রি সম্পর্কে আগে বলছিলাম, এই জন্য এখন আর কিছু বলবো না। এটা আসলে টুয়েলভ সেঞ্চুরির একটা ক্যাসেল, অনেক চমৎকার হিস্ট্রি আছে।
এই যে কোনো সেন্স।
আর এই দেশ তো আসলে হিস্ট্রি অনেক বেশি ধরে রাখে, সো এই জন্যই কিন্তু এত সুন্দর করে জিনিসটা মেনটেন করছে। সো ক্যাসেলের উপরে আসলে তেমন কিছুই না, এখন একটা জাস্ট পাহাড়ের মতো, ওটা ডেবে গেছে। কিন্তু কোথায় ওদের ডাইনিং ছিল, কোথায় ওদের কিচেন ছিল, কোথায় ওদের হল রুম ছিল, ওগুলো সব মার্ক করা আছে। সো কেউ আমরা আর উপরে যাইনি, যেহেতু আমি একবার গিয়ে আসছি। আমরা মেইনলি সমুদ্র দেখার যে ভিউটা, আমরা নিচের দিকে নেমে গেলাম ওই গেট ধরে।
দাঁড়া দাঁড়া,
এই জায়গাটা আমার কাছে সবচাইতে বেশি অ্যাট্রাকটিভ লাগে, এত বেশি ফটোজেনিক একটা প্লেস, কি বলবো। অনেক বেশি এনজয় করছিলাম সমুদ্রের গর্জন, পাশাপাশি এত সুন্দর ভিউ। তো সবাই মিলে ঘুরছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। কত শত যে ভিডিও করছি শেষ নাই, কিন্তু আমি চেষ্টা করব শর্টের মধ্যে পুরা ক্যাসেলটা দেখতে কেমন দেখানোর। তো এই তো উপর থেকে যেমন ব্রিজ থেকে আমরা উপরে উঠে আসলাম, সাইড থেকে সিঁড়ি ধরে আমরা নিচে নেমে আসলাম, নিচ থেকে একেবারে সমুদ্রর নিচের বিচ পর্যন্ত আমরা যাব। আর ক্যাসেলটা উপরে কিন্তু জাস্ট একটু পাহাড়ের মতো, তেমন কিছুই আর নাই।
এগুলা পানিতে ভিজে যায়, বুঝছেন?
আপু আজকে মাইকটা আনতে পারলাম না। হ্যাঁ, মাইকটা আজকে আনতে
আসলে আমাদের কথা ছিল সাউন্ড সিস্টেম নিয়ে আমরা সমুদ্রের পাশে বসবো, কিন্তু সেটা অন্য কোনো দিন, আসলে ফেরার দিন না। তো সেটা করতে পারলে ভালো লাগতো, বাট ফেরার দিন ডেফিনেটলি এই জিনিসপত্র নিয়ে নিচে নামা তো পসিবল না। বাট ভিউ দেখে আমরা মুগ্ধ, কি বলবো। সমুদ্রটা এত সুন্দর করে মানে পাহাড়ের ফাঁক দিয়ে সি বিচটা বের হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর কেভের মতো ছিল, উপর থেকে ব্রিজের ভিউ, এই যে পাশে ঝর্ণা, ঝর্ণাটা যে এত কাছে ছিল এটা আমি গতবার নোটিস করি নাই। তো সব মিলায়া মানে মুগ্ধ হয়ে শুধু দেখছিলাম, কোন দিকে রেখে কোন দিকে ছবি তুলবো বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, সমুদ্রের পানিটাও একদম ক্রিস্টাল ক্লিয়ার, অনেক এনজয় করছিলাম। আর এসব জায়গায় দেখলে তো আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই।
আমি ওইদিকে যাবো একটু গুহার ভিতরে। আমি এখন যাব কেভের ভিতরে। আমার কাছে এটা দেখতে খুবই অ্যাডভেঞ্চারাস লাগে, মনে হয় যে কি জানি আছে, কি জানি আছে, let's see কি আছে। আমি একবার রিমসি আইল্যান্ডে গেছি, ওখানে এরকম একটা কেভ ছিল। ওয়াও ওয়াও, মানে আমার কাছে যে কি ভালো লাগতেছে, একটা পাহাড় দিয়ে একটা জিনিস এরকম ভিতরে ফাঁকা
আমার তো ওই পাশটা বেশি ভাল লাগতেছে। এটা কিন্তু পুরোটা পানি দিয়ে ভরে যায়
পানি দিয়ে। হ্যাঁ, ডেফিনেটলি।
যখন জোয়ার ভাটার।
Wow, this is really, কি বলবো, অনেক
যারা নেচার পছন্দ করে তারা যে কি পরিমাণ পছন্দ করবে এই জায়গাটা, মানে কি বলবো, অনেক এনজয় করছিলাম।
ফিল করতেছে। এখানে একটা ছবি তুলে দিবা রিমি,
হ্যাঁ।
আসলে আমাদের সময় কম, এই জন্য আমরা রিল্যাক্স হয়ে বসতে পারছিলাম না, because এখান থেকে আমাদের আবার বাসার জন্য রওনা দিতে হবে। বাট অল্প সময়ের মধ্যে আমরা মোটামুটি পুরোটা সাইড ঘুরে দেখলাম। তো এরপর একটু ফটো সেশন, আর এই যে বিউটিফুল কাপলটা বলতেছিল ওদের জন্য ছবি তুলে দিতে, আমি সেটাও করলাম।
মোর রোমান্টিক।
অনেক নাইস ছিল। আর সবাই কিন্তু আমাদেরকে এসে এসে কমপ্লিমেন্ট দিচ্ছিল, তোমাদের কি কোনো ওকেশন আছে, তোমরা সবাই একরকম ড্রেস পরছো, তোমরা কি কিছু সেলিব্রেট করতে আসছো, তোমাদের অনেক সুন্দর লাগতেছে, তোমাদের একটা ছবি নেই। নানান রকমের কমপ্লিমেন্ট পাইতে যা ভালো লাগতেছিল কি বলবো। আমার মিস্টার আবার ড্রোনটাও উপর থেকে অন করে দিল, বললো খুব সুন্দর লাগতেছে। বাট আনফর্চুনেটলি আমাদের ড্রেসের কালারটা কেন জানি ব্লু মনে হচ্ছে, এটা কিন্তু পার্পল ছিল। আজকে আমরা একটু কমফোর্টেবল ছিলাম, ড্রেসটা যেমনই হোক আমাদের আমাদেরকে খুব কমপ্লিমেন্ট করছিল এবং নেচারের সাথে একদম মিশে গেছিল। ড্রেসটা পরে ঘুরে অনেক আরাম পাইছি, এটাই ছিল বেস্ট পার্ট। আর এই হচ্ছে ড্রোন থেকে পুরো পাহাড়ের এক সাইডের ভিউটা। ও চেষ্টা করছে পুরোটাই কাভার করতে, আমি অনেক কিছু কেটে দিছি because ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন কি চমৎকার করে রাস্তা করা, বিভিন্ন লোকেশনে মানে ছবি তোলার মতো এত সুন্দর সুন্দর স্পট ছিল কি বলবো, এবং বিভিন্ন জায়গা দিয়ে একদম বিচে নামার মতো ব্যবস্থা ছিল, অসম্ভব সুন্দর অর্গানাইজ ছিল জিনিসটা। ওরা টোয়েন্টি টু পাউন্ড নিছে, একটু বেশি মনে হয়েছে, বাট আপনার দেখার পরে আপনি যদি প্রকৃতি দেখার মতো চোখ থাকে, মন থাকে, মন ভরে যাবে।
ফাইনালি এখন যাওয়ার সময়, ফেরার পথ, এখন আমরা ফিরছি।
যেতে যেতে
Hmm okay. Make sure comfortable shoe or sandal নিয়ে আসবেন, যেন আরাম করে হাঁটতে পারেন, because এখানে অনেক রকমের পাথর আছে, ওখান দিয়ে হাঁটতে হয়, নামতে হয়। সো এটা কেয়ারফুল থাকতে হবে। যাই হোক, ফাইনালি আমরা উপরে উঠে আসছি। এই যে আমরা গাড়িতে উঠে বসলাম।
Land Rover trip.
Thank you. Done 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 done.
Time হয়ে রয়েছে, বাট
ভালো লাগে।
এখান থেকে নেমে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম, দেন ওদের আরও কিছু ফেমাস ফুড ট্রাই করলাম, দেন আমরা রওনা দিলাম লন্ডনের উদ্দেশ্যে। সার্ভিসে চলে আসছি। কি করতে আইছো?
আমরা আমরা মাইনাস করবো, মাইনাস।
কি করতে আইছো? হ্যাঁ।
আমরা চলে যাব যার যার বাসায়, তার জন্য লাস্ট মিটিং।
আচ্ছা, নুহাশ তুমি এখানে কি করো?
আপু কই কি করতেছো?
মেল লেখা।
না না না, এই যে সাইন ফিমেল। নুহাশ তুমি এখানে কি করো?
আরে ওটা তো মেল লেখা।
না না না, এই যে এই যে তোমার তুমি বোর পিছে পিছে কই ঢুকে গেছো?
যাই হোক,
এই তো এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় যাব। আর যদি না থামতে হয় আর দেখা হবে না। ওকে, বা মানে এইবারের জন্য
ও আচ্ছা আচ্ছা, না রাস্তায় দেখা হইতেই থাকে আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সুন্দর একটা সন্ধ্যা। এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। কয়েকটা দিন যে কি চমৎকার কাটলো কি বলবো। তবে বাসায় এসে যে রিফ্রেশিং, যে আনন্দ, এই আনন্দ অন্য কিছুর সাথে তুলনা হয় না।
কত শান্তির ঘর, নিজের ঘর, হলিডে আনন্দের, আবার বাসায় আসলে যে শান্তি, ওফ, এটা বলে বোঝানো যাবে না।
আমার মতো কার কার ঘরে আসলে মনে হয় যে এর চেয়ে শান্তির জায়গা আর হয় না। আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছাইলাম। যারা যারা দোয়া করছেন, সাথে ছিলেন, কানেক্টেড ছিলেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, আর আমাদের জন্য দোয়া করবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।